আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ সহিত প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। সাম্প্রতিক ভূতাত্ত্বিক গবেষণায় বিশেষজ্ঞরা জানিয়েছে, বাংলাদেশে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ রেড জোন হিসেবে রাজধানী ঢাকাকে চিহ্নিত করা হয়েছে। আগামী কয়েক দশকের মধ্যে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প হলে শহরের প্রায় অর্ধেক ভবন ধসে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এজন্য তারা এখন থেকে জরুরি সতর্কতা ও দুর্যোগ প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন। এদিকে শ্রীলঙ্কার উপকূলে অবস্থানরত একটি লঘুচাপ দ্রুত শক্তি সঞ্চয় করছে এবং এখান থেকে নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। জিএফএস উপগ্রহ রাডারের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী তেরোই ডিসেম্বরের মধ্যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উপগ্রহ মডেলে ঘূর্ণিঝড়ের সম্ভাব্য সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত এবং এর গতিপথ এখনো পর্যন্ত বাংলার উপকূলমুখী দেখা যাচ্ছে। এতে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠতে পারে এবং আবহাওয়া অধিদপ্তর যে কোনো সময় সতর্ক সংকেত জারি করতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের মতে ঘূর্ণিঝড় তৈরি হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন জেলায় ঝড়ো হাওয়া ও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে দেশের আকাশে ইতিমধ্যেই তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করেছে। কিছু অঞ্চলে তাপমাত্রা কমে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে বলে পূর্বাভাস রয়েছে। তো আজ পঁচিশ নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল ছাব্বিশ নভেম্বর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার ভোর রাত থেকে সকাল ছয়টার মধ্যে রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। তবে চাররাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিলমারি, এছাড়া বাহাদুরাবাদ এ সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, আদমদিঘি, মহানপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, হবিগঞ্জ, ইতনা এই সকল অঞ্চলে ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, জামালপুর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই, শিবালিয়া, ফরিদপুর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে সমুদ্র উপকূলবর্তী এদিকে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে। এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটেগাং, এদিকে রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর, দুর্গাপুর, এদিকে কাটোয়া এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে বৃহস্পতিবার সকাল ছয়টা অর্থাৎ ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে রংপুর বিভাগের রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে লালমনিরহাট, চিলমারি, চাররাজিপুর এই সকল অঞ্চলে আংশিক এবং কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা এই সকল অঞ্চলেও কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, এদিকে চারখাই, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ, এদিকে ইটনা এই সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, ধামরাই, শিবালিয়া, নরসিংদী, এদিকে হোমনা, মুন্সিগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, এদিকে পিরোজপুর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, জিয়ানগর, মঠবাড়িয়া, চরফ্যাশন, পাথরঘাটা, কলাপাড়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা। সেই সাথে খুলনা বিভাগের খুলনা, টুঙ্গিপাড়া, এদিকে গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা দেখা মিলতে পারে বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, এদিকে রাঙ্গামাটি এই সকল অঞ্চলে বৃহস্পতিবার সকাল ছয়টার থেকে আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশেও কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। তো এরপর চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার সকাল ছটার দিকে রংপুর বিভাগের রংপুর, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর এই সকল অঞ্চলে কিন্তু উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আঠারো এবং কোথাও কোথাও উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এদিকে খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, কুমিল্লা এই সকল অঞ্চলে কিন্তু আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। শেষে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।